নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ দুপুর। আজকে নীল উপোসের পরের দিনের মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এ দেখো, গিমে শাক, উচ্ছে, কুমড়ো এইসব ভাজা হবে। তো এই যে তিতর ডাল করেছি আমি, তারপরে উচ্ছে কুমড়ো ভাজা করেছি, তারপরে গিমা শাকের বড়া করেছি, তারপর বেগুন ভাজা করেছি, এটা উচ্ছে, এটা নিম পাতা দিয়ে বেগুন করেছি, এটা হচ্ছে টক ডাল করেছি, আর আলু সিদ্ধ শাশুড়ির জন্য, বেগুন খায় না বলে। তো এই হচ্ছে আজকের মেনু। তো কেমন হয়েছে মেনুটা তোমরা কমেন্ট করে আমাকে জানিও। তো চলো এবার প্লেটে বেড়ে নিই, কৌশানির খিদে পেয়ে গেছে। চলো এই যে কৌশানির জন্য খাবার বেড়েছি আমি। কেউ কৌশানি তো এত খাবে না, সব কিছু তোমাদের সঙ্গে দেখাবো বলে তোমাদেরকে সুন্দর করে বেড়েছি। সব কিছুই দিয়েছি ওকে একটু একটু করে, কিন্তু ও পুরোটা কিচ্ছু খাবে না। তো চলো কৌশানিকে খাইয়ে নিই। এখনকার মতো শুভ দুপুর, সবাই ভালো থেকো, সাবধানে থেকো। বিকালবেলা আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখনকার মতো টাটা, বাই বাই।